নমস্কার। আজকে স্থানীয় ও আমার পরিচিত দাদা স্বপন কুমার পাহাড়ির লেখা বন্ধু কবিতাটি আপনাদের শোনাব। কবি তার এই কবিতায় বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের কথা তুলে ধরেছেন। এইসব ছেলে মেয়েদের মধ্যেও অনন্ত শক্তি ও অফুরন্ত প্রতিভা লুকিয়ে আছে। এরাও সমাজকে অনেক কিছু দিতে পারে। কবি এদের আপন করে ভালোবেসে বন্ধু করতে বলেছেন। কবিতা বন্ধু, কবি স্বপন কুমার পাহাড়ী। সেই ছেলেটা বন্ধু আমার, হাত ছাড়া যে লেখে। সেই মেয়েটা বন্ধু আমার, চোখ ছাড়া যে দেখে। ওই ছেলেটাই তবলা বাজায়, ওই মেয়েটাই গায়, গানের সুরে কোন সুদূরে উধাও হয়ে যায়। ওই দেখো না দুজন মিলে নাচছে কেমন করে, বন্ধুরা সব ঢোলক বাঁশি বাজায় জোরে জোরে। আবার দেখো ওই ছেলেটাই ডিগবাজি খায় মাঠে, ওই মেয়েটাই দস্যি হয়ে হন হনিয়ে হাঁটে। ওই মেয়েটাই পুতুল গড়ে, ওই ছেলেটাই আঁকে, লেখা পড়া নাচ গান বাজনা ও খেলাধুলোর ফাঁকে। ওই ছেলেটাই বেজায় শান্ত মায়ের কাছে এলে, ওই মেয়েটাই লক্ষ্মী মেয়ে আদর খেতে পেলে। ওদের তুমি বন্ধু হবে, তোমায় বলছি তুমি, এরা কিন্তু তোমার সাথে করবে না দুষ্টুমি। এই ছেলেটা এই মেয়েটা আমার ভারী চেনা, এদের তুমি আপন করে ভালো কি বাসবে না? এদের তুমি আপন করে ভালো কি বাসবে না? নমস্কার।